Assalamu alaikum everyone, this is Rozakhan. Welcome back to my yet another live session with Sanvee's by Tony. কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আচ্ছা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সব ঠিক আছে কিনা একটু জানান। আল্লাহ, এত সুন্দর একটা ড্রেস পরে আসছি আমি, এত সুন্দর একটা ড্রেস পরে আসছি, জাস্ট বলার বাইরে। ওয়াও, একদম একটা ড্রেস যেটা দেখতে super duper beautiful, colour combination অনেক সুন্দর। এত সব কালার কম্বিনেশন সুন্দর জিনিস একসাথে পাওয়া is quite difficult. আমি জাস্ট আমার লাইফটা একটু শেয়ার করে দিই, আপনারা আমাকে একটু জানান আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সব ঠিক আছে কিনা। হাই হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি জাস্ট লাইভটা একটু শেয়ার করে দেই এন্ড আপনারাও জাস্ট লাইভটা আমার একটু শেয়ার করে দেন, ঠিক আছে? Just give me a few seconds more. আমাকে কি ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? আমাকে কি ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? আচ্ছা, এবার বলো আমার হেয়ার কালারটা কেমন লাগছে? এখন বলো, এখন তো আর ঘোড়ার চুল লাগতেছে না, তাই না? এখন যদি তোমরা বলো ঘোড়ার চুল লাগতেছে, তাহলে বলবো তোমরা ইচ্ছা করে আমার সাথে শত্রুতা করতেছো। আচ্ছা, এখন বলো আমার চুলটা কেমন লাগতেছে দেখতে? অলরেডি 700 জন আপু জয়েন করে গিয়েছেন, thank you very much. আচ্ছা, এবার বলো, আজকে বলেন আমার হেয়ার কালারটা কেমন লাগতেছে? আমি সুন্দর করে হেয়ার কালার করছি, মানে রিটাচ করছি আর কি। হেয়ার কালারটা আগেরই ছিল, ওইটা জাস্ট সুন্দর করে রিটাচ করছি। এবার এখন দেখতে ভালো লাগতেছে না? এখন যদি বলেন ঘোড়ার চুল লাগতেছে দেখতে, তাহলে খবর আছে, সব ঠিক আছে। Thank you very much. আচ্ছা, আপনারা একটু সবাই আস্তে আস্তে করে জয়েন করে যান, আমরা ড্রেসগুলো দেখানো শুরু করি। অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি আজকে, আপনাদের সবার ফেভারিট নিয়ে আসছি। হ্যাঁ, অনেক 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 নাইস ড্রেসেস গুলো, জাস্ট ওয়াও। ব্ল্যাক কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা, এটা কিন্তু একদম পিওর লন কটনের মধ্যে, খুবই খুবই সুন্দর ড্রেসটা। আর লন কটনের মধ্যে আপনারা হচ্ছে যেটা পাবেন সেটা হলো এই সুন্দর মিরর ওয়ার্ক গুলা। হ্যাঁ, 900 আপুরা জয়েন করে গেছে, 900 আপুদের সাথে আজকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি Offer দিয়ে দিলাম, ঠিক আছে? সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি চার্জ Offer দিয়ে দিলাম।
আপু, আসসালামু আলাইকুম।
সব ঠিক আছে, তোমাকে অনেক সুন্দর লাগছে। আচ্ছা, এই হেয়ার কালার ঠিক আছে না? 1000 আপু জয়েন করে গেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করে ফেলার জন্য। জাস্ট দ্রুত লাইভে জয়েন করে ফেলেন, আমাকে একটু জানান is everything okay. আর যদি সব ঠিকঠাক থাকে জাস্ট লাইভটা একটু শেয়ার করে ফেলেন, জাস্ট লাইভটা একটু শেয়ার করে ফেলেন। I hope সবকিছু ঠিক আছে, জাস্ট লাইভটা একটু ক্লিয়ার করে ফেলেন
করছে মানে অনেকদিন আগে।
আপনারা, জাস্ট লাইভটা একটু শেয়ার করে ফেলেন, ঠিক আছে? আপু চুলের কালারের নাম কি বলেন? আপু চুলের কালারের নাম হচ্ছে ডলিস লাউঞ্জ বলতে পারবে, আমি বলতে পারবো না। আমি জাস্ট আপুকে গিয়ে বলছি, আপু আমার আগের কালারটা অনেক ভাইব্রেন্ট লাগছে, সবাই বলতেছে যে কালারটা অনেক ভাইব্রেন্ট লাগতেছে, একটু ডার্ক করা দরকার। জাস্ট আমি আপুকে বলছি, আপু আমাকে একটা ডার্ক করে দিছে।
আপু জাস্ট এটা আমাকে সুন্দর একটা ব্রাউনিশ টোন দিয়ে ডার্ক করে দিছে, which is now look like ash brown. হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে কালারটা, এখন আমি obsessed with this colour. এটা যদি আমার কেউ চেঞ্জ করতে বলে আমি জীবনও চেঞ্জ করবো না, because I am literally obsessed with this colour. Anyways, just look at the beautiful dress. And এটার প্রাইস কত? এটার প্রাইস অনেক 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 রিজনেবল এর মধ্যে। আচ্ছা, অলরেডি কিন্তু 1100 আপুরা জয়েন করে গিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, অনেক সুন্দর লাগে, thank you very much. এই কালারটা বেটার হয়েছে তাই না? এই কালারটা অনেক বেটার হয়েছে, সবাই বলতেছিল এই কালারটা অনেক বেটার লাগতেছে, এই কালারটার জন্য দেখতে ভালো লাগতেছে। সো এইটা হচ্ছে ড্রেসটা 1100, সরি 1099 টাকা। এটার প্রাইস হচ্ছে 1099 টাকা, ঠিক আছে, 1099 টাকা। আচ্ছা, tony আপুর নতুন জীবন উপলক্ষে গিফট দেন, দিলামই তো, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি একটা ড্রেস নিলেই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি একটা ড্রেস নিলেই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি যদি মাত্র 1099 টাকা দিয়ে আমার হাতে ড্রেসটা নেন তাহলে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না, সারা বাংলাদেশের কোথাও থেকে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না। এটা তো অনেক বড় একটা সেলিব্রেশন, অনেক বড় একটা গিফট নাকি? আমরা সবসময় Offer দিয়েছি দুইটা নিলে বা তিনটা নিলে, অনেক সময় দুইটা তিনটা অনেকে এফোর্ড করতে পারে না, কিন্তু একটা কিন্তু সবাই এফোর্ড করতে পারে, রাইট? সো একটা ড্রেস যদি আপনারা পারচেস করেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর ড্রেসগুলোর দাম কিন্তু অনেক কম, মাত্র 1100, এটা হচ্ছে 1099 টাকা, ঠিক আছে? আপু tony আপু ঢাকায় আসছে না? আপু tony আপু ঢাকায় আসলে তো আপনারা অবশ্যই তাকে লাইভে দেখতে পারবেন, দেশে আসলে অবশ্যই অবশ্যই করে আপুকে আপনারা সবাই লাইভে দেখতে পারবেন। আচ্ছা, এই ড্রেসটা এবার একটু আপনাদেরকে দেখাই, এই ড্রেসটা আরো অনেক বেশি সুন্দর, ঠিক আছে? নাইস আপু, love you, lots of love. Ima Akter আপু, thank you so much for your comment. Love like wow দিয়ে সাথেই থাকবেন। নীল রঙের দেখাও, এই যে রুমি আপু নীল রঙের দেখাই দিলাম, আপনি বলার সঙ্গে সঙ্গে নীল রং দেখাই দিলাম। কি সুন্দর একটা নীল রঙের ড্রেস। স্টিল 1000 জন আপু এবং ভাইয়ারা আমাকে দেখছেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। সারা বাংলাদেশে থাকছে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো একটা ড্রেস নিলে মাত্র 1250 টাকা হচ্ছে আমার হাতে এই ড্রেসটার প্রাইস। এটার গলায় কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। 1250, রাইট? মাত্র 1250 টাকা হচ্ছে ড্রেসটার প্রাইস। ওয়াও, প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু খুবই সুন্দর সাইজ থাকছে, মানে পারফেক্ট সাইজ থাকছে। 70+ আপনাদের বডিতে সাইজ থাকে, লং এ থাকে 48-এর মতো, আপনাদের প্যান্টের কাপড়ে থাকে 2.5 গজের মতো, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। I just love this, ঠিক আছে? আচ্ছা, একজন আমাকে কমেন্ট করেছেন তোমার কি বিয়ে হয়েছে? আমি তোমাদের মতো সেলিব্রিটিদের ভালো লাগে, বিয়ে করতে চাই। আমি তো সেলিব্রিটি না, ফার্স্ট থিং ফার্স্ট, আমি তো সেলিব্রিটি না। Second thing, yes, I'm married since 2000 কত, 4 বছর তো হয়েই গেছে। হ্যাঁ, 4 বছর তো হয়েই গেছে, সাল বলতে পারতেছি না। বিয়ে করলেও সমস্যা নাই, করলেও মানুষ, বিয়ে করলেও সমস্যা, না করলেও সমস্যা মানুষের। হ্যাঁ, রাইট রাইট রাইট, বিয়ে করলেও সমস্যা, না করলেও সমস্যা। করলে কেন করলা, না করলে কেন করতেছো না, এর সাথে যাও তার সাথে যাও, কি এক ঝামেলার মধ্যে পড়ছি ভাই Bangladesh এর মানুষ নিয়ে। তোমার ড্রেসগুলো অনেক সুন্দর প্রিয়াঙ্কা রয় আপু, thank you very much. Tony আপু কবে আসবে? 16 তারিখে ইনশাল্লাহ। 16 তারিখে যদি ডেট মিস না হয় ইনশাল্লাহ 16 তারিখে আপুকে সবাই আপনারা Bangladesh এ দেখতে পারবেন। I am very excited to see her. আর এটা হচ্ছে ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা। হ্যাঁ, 1250 টাকা। কি সুন্দর সুন্দর ড্রেস, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন, 900 আপুরা দেখছেন আমাকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন। সারা বাংলাদেশে থাকছে ডেলিভারি চার্জ একদম ফ্রি, সুপার ডুপার সেলিব্রেশনের সাথে সুপার ডুপার Offer কিন্তু আপনারা সবাই পেয়ে যাচ্ছেন। হে আপু তোমাকে সুন্দর লাগছে। This is actually my new hair colour, I think it looks more better on me. আর এই জন্য হচ্ছে আমি ভাবলাম যে না কালকে তাহলে যাই, যে করে আসি। আমি এখান থেকে বের হয়েছি, ডক্টরের কাছে গেছি, তারপরে সব শেষ করে গেছি ওখানে, আপু আমাকে দিছে এটা করে, অনেক সুন্দর লাগতেছে। এন্ড this is actually মাত্র 1250 টাকা। হ্যাঁ, এটার আরো একটা সুন্দর কালার আছে, যারা লাস্ট টাইম এই কালারগুলো নিতে পারেনি জাস্ট নিয়ে নেন। আচ্ছা, কিছু বলেন না আপু। কি বলবো, কি বলবো আপু, কি জানতে চান? আপু আমার কমেন্টের, আপু তুমি কমেন্টের রিপ্লাই দাও না কেন? এই তো কমেন্টের রিপ্লাই দিয়ে ফেললাম আপু। আচ্ছা আপু, এটা কি কাপড়? আপু এটা কটনের কাপড়, এটা হচ্ছে আপনার লন কটনের ফ্যাব্রিক, একদম পাতলা সফট লন কটনের ফ্যাব্রিক, অনেক লম্বা সময় পর্যন্ত ইউজ করতে পারবেন। আপনি যদি এটাকে একটু ভালোভাবে ওয়াশ করেন, মানে আপনার ওয়াশিং সিস্টেমটা যদি ভালো হয়, তাহলে জামাটা অনেক লম্বা সময় পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর এই ড্রেসেস গুলো, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, প্রাইস মাত্র 1250 টাকা। আপু তোমাকে সুন্দর লাগছে, thank you very much, thank you so much. I think for the hair colour আমাকে দেখতে বেটার লাগছে, রাইট? আপু তিনটা ড্রেস নিয়েছিলাম কিন্তু ওড়না ছেঁড়া ছিল। ওড়না ছেঁড়া থাকলে আপনি জাস্ট একটু কষ্ট করে আমাদেরকে রিটার্ন পার্সেল ওটা পাঠিয়ে দিবেন, তাহলে আমরা আপনাদেরকে রিটার্ন করে দিব, সমস্যা নাই। জাস্ট একটা ইনবক্স করে ফেলেন। অনেক সময় হতেই পারে আমাদের মানে এত কাপড় আসে, এত কাপড় আসে, হতেই পারে একটা দুইটা হয়তো পিসেস আপনার ছিঁড়ে গেছে বা সাইড থেকে সরে গেছে বা কোনো একটা প্রবলেম হয়েছে। যদি আপনার কাছে ভুলবশত সেটা চলে যায়, আপনি জাস্ট ইনবক্সে নক করবেন, ছবিটা দিয়ে দিবেন, রিটার্ন পার্সেল করে দিবেন, আপনার কাছে ঠিকটা চলে যাবে, কোনো সমস্যা নেই। এটা নিয়ে কমপ্লেন করার কোনো কিছু নেই। এত বড় একটা জায়গা, এত হাজার হাজার অর্ডার, হতেই পারে একটা দুইটা, জাস্ট আপনার সুযোগ মতো আপনি পাঠিয়ে দিবেন। এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। কালারটা কি সুন্দর দেখেছেন, জাস্ট ওয়াও একটা কালার। লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে সারা বাংলাদেশে যদি আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পেতে চান। লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে যদি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পেতে চান। আচ্ছা, অসাধারণ live, thank you so much. আপু তোমায় আমার ভালো লাগে প্রচুর, thank you so much Yasir ভাইয়া, thank you very much. আচ্ছা একটা রিপ্লাই দাও প্লিজ, এই তো দিয়ে দিলাম।
অনেক ভাই আপনাকে রিপ্লাই দিয়ে দিলাম। এটা খুব ভালো কি ভালোভাবে করলে, এটা খুব ভালোভাবে করলে, হ্যাঁ অফকোর্স এটাই আপনারা, এটাই হবে, সমস্যা নেই, আপনি জাস্ট ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? একটা রিপ্লাই দাও প্লিজ, রিপ্লাই দিয়ে দিয়েছি। আজকে মেকআপটা কম পড়ে গেছে মনে হয়। না, কম পড়ে যায় নাই, আমি নর্মালি মেকআপ করে আসছি। অনেক মেকআপ তো এখন আর আমি করি না, অ্যাকচুয়ালি অনেক বড় কোনো প্রোগ্রাম না থাকলে অনেক মেকআপ করি না। আমার কাছে মনে হয় ডেলি টু ডেলি বেসে যদি আপনারা আমাকে অনেক মেকআপই সবসময় দেখেন তাহলে আর নতুন কোনো কিছু দেখবেন না। আমি যদি একদিন খুব সুন্দর করে স্পেশালি সেজে গুজে আসি তখন আর স্পেশাল মনে হবে না। সো এটার প্রাইস হচ্ছে 1450 টাকা। তার কারণও আছে, একটু বলে দিই। কি সুন্দর দোপাট্টা দেখেন, জাস্ট ওয়াও একটা দোপাট্টা। অল ওভার আপনারা দেখছেন এখানে কাটওয়ার্ক করা আছে এবং সিকোয়েনের ওয়ার্ক করা আছে। শুধুই এটা না, আর একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাই। প্রথমত এই ড্রেসের কালার কম্বিনেশনটা আর ফ্লাওয়ারের কম্বিনেশনটা অনেক সুন্দর। আর সেকেন্ড অফ অল আপনারা নিচের এই অংশটা জাস্ট একটু দেখেন, নিচের এই অংশটার মধ্যে আপনারা সুন্দর করে কাটওয়ার্ক এবং সিকোয়েনের ওয়ার্ক পেয়ে যাবেন। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন সানভিস বাই তনির অফিসিয়াল পেজে, যেখান থেকে আপনারা সরাসরি লাইভটা দেখছেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন। যদি আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেতে চান, লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকতে হবে। যে কোনো একটা ড্রেস পারচেস করলেই সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ একদম ফ্রি। বাট লাইভটা আপনাদের বেশি বেশি করে শেয়ার করতে হবে, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আপনাদের প্রোফাইলে শেয়ার করতে হবে। লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকতে হবে, একটা অল ডান লিখে দিতে হবে। সারা বাংলাদেশে থাকবে তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে? সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ একদম ফ্রি। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন। tony আপু কোথায়? tony আপু ইউকেতে, 16 তারিখে আপু চলে আসবেন ইনশাআল্লাহ, যদি ডেট মিস না হয়। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1450 টাকা, 1450 টাকা, ঠিক আছে? আপু তোমার জামাইয়ের বাসা কোথায়? গ্রামের বাড়ি? গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালীতে, আর ঢাকা শহরে ওরা বড় হয়েছে, ওদের জন্ম এখানে, আর হচ্ছে আমার শ্বশুর বাড়ি ধানমন্ডিতে। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, এটার দোপাট্টাটা এত সুন্দর, ও মাই গড, এটার দোপাট্টা অনেক সুন্দর, এটার ড্রেসটা অনেক সুন্দর। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। আচ্ছা, খাদিজা আক্তার অহনা আপু লিখেছেন, কোথায় গেলেন খাদিজা আক্তার আপু? আপনার কমেন্টটা কি আমি চলে গেল? আচ্ছা না। রোজা আপু তুমি কেমন আছো? তোমার শরীরটা কি ভালো? আল্লাহর কাছে দোয়া করি তুমি ভালো সুস্থ থাকো। Thank you so much আপু। আগের থেকে শরীরটা একটু ভালো, রিপোর্টটা অনেক ভালো আসেনি, তবে যতটুকু এসেছে ততটুকু আমার জানা মতে ঠিক করা পসিবল। 1580 টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। একদম সফট অর্গ্যানজার মধ্যে ড্রেসটা থাকছে। দেখেন অল ওভার সুন্দর করে এখানে এমব্রয়ডারি করা আছে। অ্যাট the same time আপনারা একদম গলার কাছে সুন্দর করে এখানে হচ্ছে এমব্রয়ডারি পাবেন, এমব্রয়ডারির সাথে সাথে সিকোয়েনের ওয়ার্ক পাবেন। ওয়াও, ড্রেসটা খুব সুন্দর। জামার রংটা বলেন আপু, এটা একদম কফি কালার আপু, একদম কফি সুন্দর একটা কফি কালার, একদম ফ্লোরাল প্রিন্ট আছে। ফ্লোরাল প্রিন্ট হচ্ছে এটার স্পেশালিটি। জাস্ট দেখেন পুরো ফ্যাব্রিকটার মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা।
Sanvee's by Tony মানে বেস্ট। চারটা ড্রেস নিয়েছি কালকে, পুরাই জোস। Thank you, thank you so much Alisha আপু, thank you very much. Sorry, Aliana Aisha আপু, thank you very much. আমি আপনার কমেন্টটা পিন করে দিচ্ছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আলিয়ানা ইবনেত আয়শা আপু, thank you very much. সাথে আপনারা এই সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়ের মধ্যে অনেক কাপড় থাকছে, আপনারা একদম ইজিলি এটা পরতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, কি অনেক সুন্দর। প্রাইস কত আপু? প্রাইস হচ্ছে আপনাদের, এটার প্রাইস কত ছিল? 1550, তাই না?
80।
1580 টাকা। এটার প্রাইস হচ্ছে 1580 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস। আজকে তোমায় অনেক সুন্দর লাগছে আপু, thank you so much. I think for the hair colour change, একটু অ্যাশ ব্রাউন টাইপের করছে আপু। আমি আসলে হ্যাঁ একটু অ্যাশ ব্রাউন টাইপের করছে, খুব কম সময় কালার রাখছি, একটু রিটাচ করছি, that's it. Because already যেহেতু আমার হেয়ারটা ব্লন্ড করা ছিলই, সো এটার উপরে আমি যেই কালারই দিই না কেন সেই কালারটাই সুন্দর লাগবে, এটা আমি বুঝতেই পেরেছিলাম। সেই জন্য আমি জাস্ট আপনাদেরকে বারবার করে বলছিলাম যে একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন। আমি এটাকে আসলে আমি আর লিয়া আপু দুজনে মিলে এটাকে অনেক সুন্দর করতে পারবো। আগে যেটা ছিল সেটা শুধু ব্লন্ড ছিল, যার কারণে আপনাদের অনেকের কাছে হয়তো ভালো লাগেনি, বা না লাগাটা খুবই স্বাভাবিক। ব্লন্ড সবার ভালো নাও লাগতে পারে, বা সবার ফেসে ব্লন্ড ভালো নাও লাগতে পারে। বাট তারপরে then we decided to do this, and now this color looks so good. This is look like literally ash brown sort of color, যেটা সত্যি খুবই ভালো লাগতেছে। And I think hair color করলেও আরো ভালো লাগবে, আপনারা জাস্ট ট্রাই করে দেখতে পারেন, খুবই সুন্দর। আপু তোমার টিকটক আইডির নাম কি বলবা প্লিজ? আমার টিকটক আইডির নাম মনে হয় Rozakhan. ওইখানেও আমার সব Forever Tony আর সানভিজ বাই টনির ভিডিও পাবেন। ওইখানে আমার ওইটার নাম হচ্ছে মনে হয় Rozakhan 27 or 07, এরকম কিছু একটা, আমার এক্স্যাক্টলি মনে নাই। আমি খুব কম টিকটক চালাই, ঠিক আছে, খুবই কম। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে, এটা আর ওইটা সেম না, এটা আর টিয়া কালারটা, হ্যাঁ 1450, 14,050 বলতে গেছিলাম, 1450 টাকা।
1450।
1450 টাকা হচ্ছে এটার প্রাইস। হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যদি আপনারা অর্ডার করে ফেলেন যে কোনো একটা ড্রেস, যে কোনো একটা ড্রেস, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আচ্ছা, এটা অনেক সুন্দর। আর এবার চলে যাব হচ্ছে আরেকটার মধ্যে। কি সুন্দর, ওয়াও, জাস্ট দেখেন কি সুন্দর, ওয়াও, জাস্ট বিউটিফুল একটা ড্রেস। এটার মধ্যেও কিন্তু আপনারা অল ওভার দেখেন এখানে সুন্দর করে মিররের ওয়ার্কটা পেয়ে যাবেন। হ্যাঁ, thank you so much for watching. যারা যারা লাইভটা দেখছেন বেশি বেশি করে লাইভটা শেয়ার করে ফেলবেন যদি আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পেতে চান। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন, লাভ লাইক ওয়াও দিয়ে সাথেই থাকবেন। টু পিস দেখাইলাম মাত্র 980 টাকা ড্রেসটার প্রাইস, জাস্ট ওয়াও একটা ড্রেস। লাইভটা বেশি বেশি করে শেয়ার হওয়া চাই, ঠিক আছে? অনেক সুন্দর। আপু আমরা কি কখনোই কোনো গিফট পাবো না? অবশ্যই পাবেন আপু, কেন পাবেন না? সবাই অনেকেই তো পায়। কালকে তো মনে হয় এম হাবিবা নামের একজন আপু গিফট পেয়েছে, 999 টাকার ড্রেস পেয়েছে। তাহলে তারা যদি পেতে পারে আপনি কেন পাবেন না?
990।
আপু বলো না কেন তোমার ডক্টর কি বললো? আপু আমার ডক্টর যেটা বলেছে, আসলে এখানে অনেক অনেক ছেলে মানুষ আছে, সো আমি আসলে এত ছেলে মানুষের মধ্যে কি বলেছে সেটা আমি বলতে চাচ্ছি না। তবে এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি, যেহেতু এটা মানে লাইক গাইনিক প্রবলেম, ঠিক আছে, মানে আমি গাইনিক ডক্টর দেখাচ্ছি, এটা গাইনিক প্রবলেম, সো অবভিয়াসলি এটা একটা শারীরিক সমস্যা, ভেতরকার সমস্যা, যেটা আমার মনে হয় কিছুটা, যখন আমি রিপোর্টটা পেয়েছি, মোরাল অফ the story হচ্ছে আমি যখন রিপোর্টটা পেয়েছি তখন 50 to 70% রিপোর্টটা ভালো ছিল, আর বাকি যেটুকু পার্সেন্টেজ আছে সেটা একটু সমস্যা আছে, কিন্তু ডক্টর বলেছে সেটা হচ্ছে আপনাদের মেডিসিনের দ্বারা কিওর করা পসিবল, অন্য কোনো প্রক্রিয়া ব্যবহার করতে হবে না, শুধুমাত্র মেডিসিন খেলেই হবে। আজকে আমি গতকালকে গিয়েছিলাম ডক্টরের কাছে, আমার সমস্ত রিপোর্ট অ্যান্ড সবকিছু নিয়ে, খুব কম সময় পেয়েছি, আজকে আবার যাব। যেহেতু এই প্রবলেমটি একটু মেজর প্রবলেম, আমি কোনোভাবে এটার সাথে মানে কম্প্রোমাইজ করতে চাচ্ছি না, দুটাই ম্যানেজ করার চেষ্টা করছি, সো ওই আর কি। এনিওয়েজ, এটার প্রাইস হচ্ছে 980 টাকা। হ্যাঁ, 980 টাকার টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে থাকছে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন, একে তো 980 টাকার একটা ড্রেস পারচেস করবেন, আবার এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হচ্ছে না। আমার ফার্স্ট অনলাইন ড্রেস দেওয়াই sanvee's by tony থেকে, নেক্সট অনলাইন ড্রেস নেওয়া হবে এখান থেকেই, যেমন ভেবেছি ঠিক তেমনই আমি পেজেও রিভিউ দিয়েছি। ও thank you very much, thank you so much, so sweet of you আপু, thank you so much. আপনি এত নাইস, এত sweet, thank you very much Ayesha আপু। এটা হচ্ছে আর একটা ড্রেস, জাস্ট দেখেন, ওয়াও একটা কালার, সেম কালার কম্বিনেশনে থাকছে, জাস্ট বিউটিফুল একটা। এখানে আপনারা মিরর ওয়ার্ক পেয়ে যাবেন, স্টোনের ওয়ার্ক পেয়ে যাবেন, জাস্ট সুপার ডুপার একটা Discount আপনাদেরকে দিয়ে দিলাম। লাইক ডিসকাউন্টের থেকে বড় কথা হচ্ছে আপনাদেরকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিলাম, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিলাম, ঠিক আছে? অনেক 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 সুন্দর। আপু তোমার কি কোনো ছেলে মেয়ে নাই? না আপু, এখনো নাই, এখনো নাই, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন না হোক অ্যাটলিস্ট 2 বছর পরে যদি আল্লাহ ভাগ্যে রাখে ইনশাল্লাহ। Not now, right now, because এখন জাস্ট একটু ক্যারিয়ার ওরিয়েন্টেড ফিল করছি, জাস্ট একটু ক্যারিয়ারটাকে নিয়ে চিন্তা করতে চাচ্ছি। আর tony আপুর সাথে প্রচুর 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 কাজ করার ইচ্ছা আছে। আর মানে ওনার সাথে কাজ করার ইচ্ছা দুইটা কারণে, এক হচ্ছে তার সাথে থাকলেও অনেক কিছু শেখা যায়, আর দ্বিতীয়ত আপনারা যারা অডিয়েন্স আমাকে অনেক বেশি ভালোবাসেন তাদের সাথে আমি এত তাড়াতাড়ি ছেড়ে যেতে চাই না। So that's the fact and এই আর কি। এনিওয়েজ, 980 টাকায় আপনার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এবার আপনাদেরকে আপনাদের সবার প্রিয় একটা রং দেখাই, যে রংটা আপনারা খুব পছন্দ করেন। সারা বাংলাদেশে থাকছে ডেলিভারি চার্জ একদম free. Just look at this, এই ড্রেসটা আপনারা যে কোনো ওকেশনে, যে কোনো সময়, যে কোনো সিচুয়েশনে পরতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর। সুইট আপু, সব লাইভে দেখি, সব সময় লাইক কমেন্ট করি, শেয়ার করি, বাট কখনো উইনার হইলাম না। জেসমিন রহমান মুক্তা আপু, ইনশাল্লাহ আপনি দেখবেন একদিন উইনার হয়ে যাবেন, ঠিক আছে। আপু আমার কমেন্ট কি দেখো না আপু? আসলে উঠে যায় কমেন্ট, ঠিক আছে, এমন না যে দেখি না, ঠিক আছে।
এটা অনেক সুন্দর, এটা জাস্ট দেখেন, ওয়াও ওয়াও, একটা বিউটিফুল ড্রেস। আর এটা হচ্ছে এটার দোপাট্টা সুন্দর, এটাও কি টু পিস? এটাও কিন্তু থাকছে টু পিস। এটার প্রাইস 680 টাকা, রাইট? এটার প্রাইস হচ্ছে মাত্র 680 টাকা। আপনি 680 টাকা দিয়ে একটা ড্রেস নেবেন, আপনাকে এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না। It's means a lot, it's actually means a lot যে আপনি 680 টাকা দিয়ে একটা ড্রেস নেবেন, এক টাকাও আপনাদেরকে ডেলিভারি চার্জ দিতে হবে না। আশা করবো যারা রেগুলার বেসে সালোয়ার কামিজ পরে তাদের বাসায় একটা লাল সালোয়ার তো অবশ্যই আছে, তাই না? জাস্ট নিয়ে পরে নেবেন, ঠিক আছে? আপু কিভাবে নিব? আপু নেওয়ার জন্য একটা স্ক্রিনশট নিতে হবে, একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলতে হবে সানভিস বাই তনির অফিসিয়াল পেজে, যেখান থেকে সরাসরি আপনারা লাইভটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসেসগুলো, স্পেসিফিকলি আমি যেটা পরে আছি এটা আরো অনেক সুন্দর। আচ্ছা, এটার কালারটা আপনাদেরকে একটু দেখাই। আমি যেটা পরে আছি এটার কালার, আমি যেটা পরে আছি এটা হচ্ছে আপনার একটু কি বলবো, এটা একটু pink magenta sort of mix একটা সুন্দর কালার। এই ড্রেসটা আছে ব্ল্যাক কালার, না ব্ল্যাক নাই, বাট খুব সুন্দর একটা বটল গ্রিন কালার আছে, খুবই সুন্দর একটা বটল গ্রিন কালার আছে, যেটা সামনে দেখো অল ওভার এমব্রয়ডারি করা। এই ড্রেসটা অনেক সুন্দর, অল ওভার এমব্রয়ডারি এবং সিকোয়েনের ওয়ার্ক করা। সামনে দেখো এখানে সুন্দর মতো হচ্ছে শো বাটন আছে, ফুল স্লিভে তোমরা পাচ্ছ। এটা কিন্তু আমার অলমোস্ট ফুল স্লিভ, ঠিক আছে? জাস্ট ঘড়িটা পরার জন্য যেটুকু জায়গা ফাঁকা থাকে, ঘড়ি অথবা ব্রেসলেট, অতটুকু জায়গায় দেওয়া, ঠিক আছে? এটা অনেক সুন্দর। আপু তোমার কথাগুলো অনেক ভালো লাগে আমার, পুরাই জোস। Thank you so much Nadira Akter আপু। ফুল স্লিভের মধ্যে থাকছে, এক মিনিট জাস্ট নিচের অংশটা একটু দেখাই। পুরা হেভি ওয়ার্ক করা নিচের অংশটার মধ্যে পিওর জর্জেটের মধ্যে ড্রেসটা থাকছে, একদম পিওর জর্জেটের মধ্যে ড্রেসটা থাকছে। আপু আমি 4টা ড্রেস অর্ডার করেছি, 3 দিন হয়েছে, এখনো আসেনি। চলে যাবে আপু, চিন্তা করবেন না। সঞ্চিতা জাহান আপু চলে যাবে, আপনি চিন্তা করবেন না, আপনার ড্রেস চলে যাবে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, জাস্ট দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, জাস্ট বিউটিফুল, রাইট? অনেক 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 সুন্দর, পুরো অল ওভার আপনাদের হচ্ছে এমব্রয়ডারি করা আছে এবং সাথে আপনারা এইভাবে পুরোটা এমব্রয়ডারি পেয়ে যাবেন। আপু আপনি অনেক সুন্দর, অনেক সুন্দর করে কথা বলেন, আপনার লাইভগুলি আমার খুবই ভালো লাগে। Thank you so much Nabila Islam আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আপনাদেরকে দেখাই হচ্ছে এটার সালোয়ারটা। সালোয়ারের নিচের অংশে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। tony আপু কোথায়? tony আপু হচ্ছে লন্ডনে, tony আপু হচ্ছে লন্ডনে। এটা হচ্ছে আপনাদের সুন্দর করে করা এখানে এমব্রয়ডারিটা, which is very beautiful. Wow, just দেখেন কি সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে? 1660 টাকা। ও মাই গড, আমার জামাই আমার জিজ্ঞেস করছে এটার প্রাইস কত, আমি বলছি 2000 প্লাস হবে, পরে দেখলাম 1660 টাকা। 1660 টাকা মাত্র এটার প্রাইস। আল্লাহ, সবকিছু বাদ দেন, এটা নেন, সবকিছু বাদ দেন, এইটা নেন। 1680 টাকা এটার দাম, ডেলিভারি চার্জ 1660 টাকা, মানে 1660 টাকা এটার দাম।
ডেলিভারি চার্জ একদম ফ্রি, 1660 টাকা। এই লাইভ থেকে আপনি যা পারচেস করবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপু প্রাইস কত? 1660 টাকা আপু, মাত্র মাত্র 1660 টাকা। আমার জামাই এখানে বসা আমাকে নিয়ে আসছে আজকে, আমাকে ডক্টরের কাছে নিয়ে যাবে তো, ও আমাকে নিয়ে আসছে আজকে। আমাকে এই জামাটা পরছি আমি, পরার পর আমাকে জিজ্ঞেস করতেছে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর বাবু, এটা কত দাম? আমি বলছি হবে 2000 বা 2100 টাকা ম্যাক্সিমাম, বা 2050 টাকার মতো হবে। মাত্র দেখলাম 1660 টাকা, মাত্র 80 টাকাও না ভাই, মাত্র 1660 টাকা। একদম পিওর জর্জেটের মধ্যে ড্রেসটা রেডিমেডই থাকবে, ঠিক আছে? ড্রেসটা কিন্তু রেডি থাকবে, আপনাদের রেডিও করতে হবে না, ড্রেসটা রেডি থাকবে। নিচে এত সুন্দর কাপড় ফ্যাব্রিকটা ইউজ করা আছে, এটা অনেক সুন্দর, ঠিক আছে? কি সুন্দর ড্রেস দেখেন, ওয়াও। না, সানভি সারফারাজ তো হচ্ছে আপনাদের ওদের পড়াশোনা করার জন্য জানুয়ারিতে ইনশাল্লাহ ইউকেতে শিফট করবে, সেটা এখন না। সানভি এবং সারফারাজ দুজনেই, ওর সাথে মনে হয় আন্টিও যাবে, মানে তনিয়াপুর আম্মুও যাবেন গিয়ে হচ্ছে ওদের, অবশ্যই ওরা অনেক ছোট, ওদের টেক কেয়ার করার জন্য তো দরকার। ভালো আছেন ভাইয়া? ওদের টেক কেয়ার করার জন্য তো অবশ্যই একজনকে, খুব বিশ্বস্ত একজন মানুষকে দরকার, আপন মানুষকে দরকার। সম্ভবত তনিয়াপুর আম্মুও হচ্ছে যাবে যখন সানভি আর সারফারাজ ফাইনালি ইউকেতে শিফট করবে।
যেটা তোমার মূলত আসছে খাবে।
এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, আমার পরা ড্রেসটা জাস্ট দেখেন, ওয়াও একটা ড্রেস, প্রাইস মাত্র 1660 টাকা, মাত্র 1660 টাকা। এটা কিন্তু একটা সব থেকে মজার ব্যাপার, এই ড্রেসটা জাস্ট 1660 টাকা। আমার হাজবেন্ড বলতেছিল যে এটার প্রাইস কত, আমি বলছি মনে হয় 2000 বা 2100 টাকা তো হবেই, যদি সর্বনিম্ন হইলেও 2050 টাকা, কিন্তু এটার প্রাইস মাত্র 1660 টাকা। এটা একটা সব থেকে স্ট্রেঞ্জ ব্যাপার, 1660 টাকা, একদম পিওর জর্জেটের মধ্যে অল ওভার ওয়ার্ক করা। হ্যাঁ রোজাপু একটা রিপ্লাই দাও, এই তো একটা রিপ্লাই দিয়ে দিলাম, TH Rifa আপু দিয়ে দিলাম রিপ্লাই। আপু দিশা এখন আসে না কেন? কোথায় আপু দিশা? দিশা তো এখন আসে, দিশা তো আর আমাদের সাথে লাইভ করে না, আপনারা কনসেপ্টটা বুঝবেন, দিশা তো আর লাইভ করে না, দিশা হচ্ছে প্রমোশনাল অ্যাক্টিভিটিস গুলো দিশা করে, যেটা ও এখনো করে, ঠিক আছে? আর এই মুহূর্তে কেন আসে না যদি বলেন, তাহলে তো তনি আপু থাকলে আপুর সঙ্গে দেখা করতে আসে, দিশা আর দিশার আম্মু আপু আর কি, আমার সাথে তো আর দেখা করার জন্য আসবে না, তো এখন এখানে এসে কি করবে? আর যদি বলেন কাজের কথা, তাহলে হ্যাঁ, ও তো আর আমাদের সাথে লাইভ করেন না, ও আর ওর আম্মু তো আসে প্রমোশনাল কাজের জন্য, বা হচ্ছে কোনো প্রোগ্রামগুলোতে যখন অ্যাটেন্ড করে তখন হচ্ছে আমাদের Forever Tony বা sanvee's by Tony dresses গুলো পরে, বাট মোস্ট অফ the ফরএভারের dresses গুলোই পরে। বাট এটা তো আসলে ও প্রমোশনাল ওয়ার্ক অ্যাক্টিভিটিস যখন করে, ও তো আর লাইভ করে না। আমি যেমন লাইভ করি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ও তো লাইভ করে না। দিশা তো ছোট অনেক, এখনো লাইভ করে না। মাশাআল্লাহ আপু তুমি অনেক সুন্দর, thank you so much Rifa আপু, thank you very much. অনেক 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 সুন্দর একটা ড্রেস আমি পরে আসছি, মাত্র 1660 টাকা ড্রেসটার প্রাইস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট একটা ইনবক্স করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, because আজকের লাইভ থেকে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনাদের কিন্তু মাত্র 650, 680 টাকা না, ওইটা
680।
680 টাকা থেকে শুরু করে আপনারা সুন্দর সুন্দর প্রত্যেকটা ড্রেস পাবেন। আপনি যদি 680 টাকার একটা ড্রেসও পারচেস করেন, তাও কিন্তু আপনার ডেলিভারি চার্জ দিতে হচ্ছে না। Thank you so much for watching. একটু পরে আপনাদের সাথে আবার দেখা হবে। Till then be safe, tata.